আকবার।
বলেন। এবার দ্বিতীয়টা দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন কে বলে না, তার সামনে পাঠা দিবেন, সে বলবে এসে এখানে, ঠিক আছে? ওখানে না বলতে এখানে বলবে, তারপর সে পারে, ওই জন্য বলতেছে না, ঠিক না? যে পারে এসে তো বলতেছে না, সে সামনে এসে বলবে, তার সাথে অনেক ভালো পারে। দেখি কে বেশি ভালো পারে, খেয়াল করে তো বলে না কে বলবে, সে সবাই বলবে। হ্যাঁ, খেয়াল করে দ্বিতীয়টা, প্রথমটা আমরা মোটামুটি তিন চারজন মোটামুটি হয়েছে, এবার দ্বিতীয়টা দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই যে আব্দুর রহমান একটা হয়েছে মোটামুটি। আর কি আছে? একটু দাঁড়ান, এটা বলেন, এখানে আসেন, এখানে। ইয়া আব্দুল আব্দুর রহমান আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চল্লিশ পার্সেন্ট চলে আসছে, বলেন আলহামদুলিল্লাহ। বলে মারহাবা, মারহাবা, বলে মাশাআল্লাহ। আর কি পারবেন? আসেন, দেখেন আবার খেয়াল করে আসতে খেয়াল করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেন।
আল্লাহু আকবার, الله أكبر.
আল্লাহু আকবার, এটা আসছে, এটা আসে নাই, বুঝতে পারছে? জীবনে যারা পারে না এরা খালি আসবে, জীবনে এরা এরা পারবো না। আর এদের এলো রে কি কইতাছে, তুমি তো এটা মর্যাদা বুঝবা না। মর্যাদা বুঝবা কোনটা? মর্যাদা বুঝবা এখানে আসলে দাঁড়া থাকতে পারো, তখন মর্যাদা বুঝবা। এই হুজুর নতুন হুজুর আসতেছে, বললাম ভাই এই নতুন হুজুর, কিন্তু এই নতুন হুজুর এই নতুন হুজুর পারবো না, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবে না, পারবো পারবো কিন্তু আসতেছে, হ্যাঁ আসি উঠতেছে, এই নতুন আছে, জীবন এটা নতুন, এটা তো শুনে নাই। আরেকজন আসা সহজ, কিন্তু কাজ করা কঠিন। এটা ঠিক। ডক্টর ইউনূসের বিল্ডিং দেওয়া সহজ, কিন্তু ডক্টর ইউনূস হবে সহজ না কঠিন? কঠিন। এইবার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক, আর সেটা বেশি প্রেসিডেন্ট। আর তুমি এর আগে এই এক গলি সিফাত করে এর সমালোচনা করবে, ঠিক না? কাবা শরীফের ইমাম হওয়া কঠিন, কিন্তু কাবা শরীফের ইমামের সমালোচনা করা সহজ। কাবা শরীফের ইমাম তুমি যাও না, তোমার তো ইমামের দেখা করার জন্য সুযোগই কই। তোমরা ছাত্র যারা আছো এখানে, তোমাদের সাথে ইমামের দেখা হয় না, কিন্তু অন্য লোক আসলে দুই দিন তিন দিন ঘুরে এখানে অফিসে বসে থাকে। কি মাসুম দুই দিন তিন দিন ঘুরে থাকে, অফিসে বসে থাকে দেখা করার জন্য। টাকা পয়সা লয়ে এসে বসে থাকে, দুই হাজার পাঁচ হাজার দশ হাজার আর দিয়ে দিবে, আমি আর দিয়ে দেবো না। মাহফিলে যারা এসে বসে রয়েছে সকাল থেকে বিকাল হয়ে যায়, আমার পায় না। বলছি প্রোগ্রামে গেলাম, কালকে কালকে আসলে আবার কালকে আসছে বগুড়া থেকে। বললাম যে এবার এবার ফাইনাল কথা বলেন, কি করবেন? প্রোগ্রামে প্রোগ্রামে যাবো, এভাবে সত্য এই সত্য, পঞ্চাশটা সত্য আছে প্রোগ্রামে যাওয়ার আমার। এই প্রোগ্রামের শর্ত যদি কেউ শোনে জীবনে অতি ভবিষ্যতে কারো লাগে, সেদিন বুঝবেন কি কি সত্য আমার। মাজা ভেঙে যাবে শুধু একবার সব আমার সত্য শোনা। এরপরে আসেন, ভালো আছেন? এরপরে মনে করো যে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা গুছাই আনতে হয় এখানে, আমার হাতে দিলে পরে প্রোগ্রামে লিখে, বুঝতেছো? এই যে অবস্থান না, এটা কি? আর তুমি তোমার দশ টাকা খাওয়া খাওয়ার লাগে তোমার আমার কাছে যাওয়ার লাগবে। এই জন্য বুঝতে হবে, এটা তুমি যদি শিখো, যদি তোমার চিন্তা চিন্তা ভাবনা থাকে তাহলে হবে। এই আজান এই আজান আমি কাবা শরীফে গিয়া সেই মসজিদে বেলালে আমি আজান দিচ্ছি, গারে হেরায়, যেখানে কোরআন নাযিল হয়েছে, এই আজান আমি কাতারে দিচ্ছি। এটার মান এটার মান তুমি কি বুঝবা? যেখানে কাতারের প্রেসিডেন্ট আমার খাবার পাঠাইছে আমার জন্য, ইমামদের জন্য কাতারের প্রেসিডেন্ট খাবার পাঠায়, সেখানে আমার জন্য পাঠাইছে। এটা এটার মর্যাদা অন্যরকম। আর তুমি আসতেছো কেলিগা, তুমি সিফার গলি ভিত্তি থাকবা, তুমি জীবনে ওই প্রেসিডেন্ট হতে পারবা। আর যে প্রেসিডেন্ট হবে এর প্রেসিডেন্ট হতে পারবে। কেন? তার ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি লাগবে আগে। কি লাগবে আগে? ইচ্ছা শক্তি লাগবে যে আমি হব।
আমার আজানটা একশো একশো, আমার আজান শুনে পুরো পৃথিবী পাগল হয়ে যাবে আমার আজান শুনে। এই তোমার চিন্তাই না, তুমি খালি আসো, আসলেই বলি মিলাই তো আসতে আসতে না আজান হয়নি। হ্যাঁ, বুঝলেন না? এই যে এখানে বৈশা বৈশা আজান না শিখা এরপরে আসতেছে দুই চারজন, এদের মনে কি সুখ আমি বুঝি না, কিন্তু কিন্তু এরা এরা কাজের বেলা কাজের বেলা নাই, চিন্তা নাই যে আমি যে আমি যে পারি না এই চিন্তা নাই, আমার যে অধপতনের দিক যেতেছে এটা চিন্তা নাই, দুই বছর পরে আমি কিছুই পারি না, পড়া পারি না, এই চিন্তা নাই। হ্যাঁ, তুমি দাও তো একটু। কিন্তু আমার কাছে আসো।
الله أكبر
আল্লাহ
الله أكبر الله
আল্লাহু আকবার আকবার
الله أكبر الله أكبر
আল্লাহু আকবার আল্লাহু আকবার
الله أكبر الله أكبر
আল্লাহু আকবার
الله أكبر الله أكبر.
অনেক কঠিন। আমার মতো হুবহু যে পারবে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। এখন এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব আমি, ব্যাংকে তো এনে দিব। কে পারবে? কেউ পারবে না। যদি এখন কেউ সত্যিই পারে লাগতো তাহলে সে কিন্তু ঠিকই সামনে আসতো। পঞ্চাশ হাজার টাকা পুরস্কার কি মনে করে? এক একজন উস্তাদের পাঁচ মাসের বেতন, বুঝেন নাই, অর্ধেক বছরের বেতন। তাহলে আপনি কি মনে করেন এরা কি বসে থাকতো সবাই? এ হুজুর আয় আমি যাই, হুজুর কি কি মনে করতেছেন? চ্যালেঞ্জিং। আমরা এই বছর যাও, আমরা এই বছর শেষে এই কণ্ঠের প্রতিযোগিতা করবো। তো কণ্ঠের প্রতিযোগিতা এবার ঠিকই গত বছর আমরা করতে পারি না, বলছিলাম কিন্তু হয় নাই। এই বছর আমরা দেশব্যাপী জাতীয় প্রতিযোগিতা করবো। এই এনটিভি বাংলা ভিশন যা করে আমরাও আমাদের নিচে স্টেজ আছে তো, যে মুসলিম টিভিতে আছে স্টেজ, এই স্টেজেই আমরা প্রতিযোগিতা করবো। এখানে আমাদের মাঝে অন্যরাও ইনশাআল্লাহ আসবে। আমরা চৌষট্টি জেলা থেকে চৌষট্টিটা জায়গা থেকে আমরা বাছাই করে কি এক জায়গায় আনবো, তাই না? ইনশাআল্লাহ এক লক্ষ টাকা পুরস্কার দেবো। কত লক্ষ? এক লক্ষ টাকা। সেরকম প্রস্তুতি নেন আপনারা। এটা হিফজুল কোরআন হবে এবং ইনশাআল্লাহ আমরা কেরাতের ব্যাপারে এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কেরাত যখন পড়বে তখন এই সুর এই সুর লাগবে, কেরাতের সময় জিজ্ঞেস করা হবে রস সুরে পড়েন একটা আয়াত। এই জন্য দুনিয়াতেও লাভ আছে, কোরআন শরীফ শুধু আখিরাতে লাভ না, দুনিয়াতেও লাভ। এখন মনে করেন যে আমার লাভ না, আমি তো মনে করি যে প্রতিদিনই টাকা কামাই, টাকা কিভাবে কামাই আমি? টাকা কামানোর জন্য আজকে তো জুমা পড়াইলে একজন দুজন মনে করে টাকা পয়সা দিব ভালোই, ওই হাজি আহমদ আলী অনেক এই এলাকার মাথা হোক, আমি কইছি না আমার ভালো লাগে না জুমা পড়াইতে ভালো লাগে না, কিন্তু না আপনার ভালো লাগে না সময় দিই। আপনারা আমার তলে আপনারা এটা থাকবে, ওখানে গেলে আজকে আজকে কালকে না, আপনাদেরকে চিরস্থায়ী এটা থাকবে, সৎকায় জারিয়া হবে এটা, যেন এখানে এত সময় দেওয়া। এরপরে যদি না বুঝেন তাহলে দুই পাঁচ বছর পরে আফসোস করবেন। কি করবেন? আফসোস করবেন। সেজন্য পাঁচ বছর পর আফসোস না করে এখন শিখেন, কাজে লাগবে। আমার পাইছি না পরে শিখতেছেন না, তাহলে আপনি কার যান? বাংলাদেশে আজান লিখে সার্চ দেবেন ইউটিউব, ফার্স্ট টাইম দুই একজন হয়তো আলাদা আলাদা, এরপরে আমার আজান চলে আসবে। এত আজান আছে ইউটিউবে। তা আপনাদের আম্মা আম্মা আব্বা এখানে দিছে, আমি মাঝে মধ্যে আপনাদেরকে নিয়ে খুব টেনশন করতেছি, কি মানে আপনাদেরকে কিভাবে খুব দ্রুত একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায়। কিন্তু এখন শিক্ষা যদি চিন্তা ভাবনা না থাকে তাহলে পারবেন না। আপনি ভাত খাবেনই না, আপনাকে জোর করে আমি ভাত খাবাইতে পারবো, তখন আপনার আরো কষ্ট হবে যে আর হুজুর হুজুর করতেছে কেন, ঠিক না? না আপনাকে চিন্তা করতে আমি ভাত খাবো, তখন আপনারা তখন আপনি একা খেতে পারবেন। এই জন্য আপনার আব্বা মা এখানে দিচ্ছে যে, বিশেষ করে এখানে বেশিরভাগ মানুষের বেশিরভাগ ছাত্ররা আব্বা মা এখানে দিচ্ছে যে হুজুর যেমন হুজুরের মধ্যে আমার আমার বাচ্চাটা হবে। আর সব হুজুর কি এক সমান নাকি? এক সমান? আমাদের এক পুস্তক বলতে সুর হইলে বড় সুর হইবা, কি সুর হইবা? বড় সুর, গরু সুর হইবে না, ছোট সুর, জুতা সুর হইবে না, জুতা সুর করে টাকা পাইবা তুমি। সুর হইলে বড় হইবা, ঢাকা দিলে বড় হইবা, কিন্তু বড় না হইলে লাভ নাই। এই জন্য আরেক হুজুর আছে অবস্থা, এই হুজুর বলতো যে এত তাহাজ্জুদ তুই নামাজ পড়ি এরপর যদি জাহান্নামে যাওয়া লাগে তাহলে এটা কি ধরাটা খাইলাম। এই হইল অবস্থা। এত কষ্ট করে মাদ্রাসায় পড়তেছো, রাত তিনটা বাজে উঠতেছো, হ্যাঁ, এরপরে এই যে বসে দিছো। এখন তোমাদের মতো ছেলেরা দেখা গেছে তারা স্কুলে পড়ে, এরা কি করতেছে? ঘুরতেছে। জুমার নামাজে মসজিদে খুতবা চলে, আর এরা কি করতেছে? বাইরে ঘুরতেছে, আড্ডা মারতেছে, লুডু খেলতেছে, মনে করো যে বইয়ে মোবাইল টিপতেছে। তো তোমরা এত সেফটি বাইজ করে সব বাদ দিয়ে মাদ্রাসায় আইয়া তোমরা যদি এদের মতো এমনি হও, খালি পাঞ্জাবি বললা তুমি বললা মাদ্রাসায় দশ বছর থাকলা, এরপরে গিয়ে কি করবো গিয়া একটু যে ইমামতি পাওয়া যায়, কেন তুমি এটা খুলবা গেলি গিয়া? তোমার কণ্ঠ তোমার যোগ্যতা দেখে মাইনষে কথা এই হুজুর ছাড়া আমরা হুজুরের করে এক লাখ টাকা বেতন দেবো এই হুজুরে। তাকরিম না ছিল না তোমরা? তাকরিমের উস্তাদ যে মুর্তাজা ফয়েজি মাসুম সাহেব, তো উনি গুলশানে জুমা পড়ায়, সম্ভবত এই জুমা এক লক্ষ টাকা করে দেওয়া হয়, আর না হলে পঞ্চাশ হাজার, এই দুইটার একটা হবে। তাহলে পঞ্চাশ হাজার করে দিলে মাসে দুই লাখ টাকা, মাসে ষাট দিন শুধু শুক্রবার যাচ্ছে দুই লক্ষ টাকা তার ইনকাম। তো দুই লাখ টাকা হইলে তো আরামে খাওয়া যায়, এসির ভিতরে ঘুমাইবো আর খালি একসাথে জমা পড়াইবো। কি শান্তি কারে কয়? শান্তি হইব নি? তুমি যদি পড়ালে না করো শান্তি হইব না।
তোমার তো তোমার ইন্টারভিউ দেওয়া লাগবে খালি টিকবা না। আর ইন্টারভিউ দেওয়া যাবো কেন আমি? হাফেজ সাহেব আমার কাছে ইন্টারভিউ ইন্টারভিউতে যাবো না, অর্থাৎ এমনি আমার যোগ্যতা দেখেই হুজুরি বলবে যে মসজিদে এরকম বলে দিতে হবে যে আমাদের মাদ্রাসা হাফেজ সাহেব আপনাদের মসজিদে তারাবি পড়াবে, কোনো ইন্টারভিউ চলবে না, আপনি নেন, লোক পাবেন আমার ধরবেন, এরকম গ্যারান্টি দিয়ে হাফেজ সাহেব দিতে হবে। আর ইন্টারভিউ না বলবে ঠিক নাই, তোমার লজ্জা, এটা লজ্জা ছাড়া কি? এই জন্য এমন গেট আপ থাকতে হবে যে আমাকে নিতে হলে এত সহজে নেওয়া যাবে না, এরকম গেট আপ থাকতে হবে। কখন থাকবে? যখন তোমার যোগ্যতা থাকবে, গেট আপই থাকবে আলাদা, তোমার সাথে কথা বলতে ব্যাপার আছে। তখন দেখবো যে বাবা রে বাবা এত গেট আপই আলাদা, তখন হুজুর আপনার ছাড়া চলবো না। এই দেশে কি জানো, এই দেশে হলো যে ভাইরা খা, তোমার হুজুর দিচ্ছে মনে হয় এটা ভালো পাওয়া, আর যদি দিব না তাহলে এটা লেগে বেশি আকৃষ্ট হয়, এটা লেগে কি হয়, বেশি আকৃষ্ট হয়। একটা মাহফিলে যদি আমি বলি একটা মাহফিল আমি করে দিব না, তখন কয় হুজুর কোনো মাহফিল টাহফিল নাই, খায় না কাম নাই, আইতেছে আঙ্গরে। আর যদি কোনো হুজুরটা মাহফিল লাগতে পারেন কই না নেবো না, এবার শুরু হয়েছে হুজুর কয় টাকা লাগবে, ধরুন পঞ্চাশ হাজার দিব, আর কয় না হবে না হুজুর এক লাখ দিব, কোনো হবে না, আর কত লাগবে, আমাকে হবেই না। এইবার কইছে হুজুর তাহলে আমার এমপি সাহেবের লোক একটু কথা কম, হবে না হুজুর আমরা পাও দিলে দোষ, হুজুর আমরা শেষ হয়ে যাবো, আমরা আমরা কথা দিয়ে নিচ্ছি, আমরা রয়ে যাবো হুজুর। এইবার বেটা এমন পাগল হয়েছে বেটা, এবার কয় হুজুর না এলে মনে আমার জীবনই বৃথা, কারণ ভিতরে ভিতরে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে কি অবস্থা খারাপ। এই দেশে যখন না করা হয় তখন এটা কতবার খাই এবার লাগবে। এক হুজুর কইছে আমি আমু না, কই এই হুজুর আমরা আমু। এই জন্য হুজুর হইলে হুজুরের মতো হুজুর হও। তুমি মনে করো না যে আমি পাঞ্জাবি একটু বললাম আর মনে বড় হুজুর হয়ে গেলাম, ভুল করবা। বড় হুজুর হইতে নিয়ে মেহনত করা লাগবে, সকাল দুপুর বিকাল না খায় খালি এই যে খালি আল্লাহু আকবার লাগবে, এইভাবে ঘুরে থাকো, তাহলে তোমার কাছে লাগবে। আর তুমি কও, আরে ঘোরাঘুরি করি তাই করি বন্ধু, তাহলে তুমি লস করবে। তারা পড়ছে এমনি পড়ছে। এই জন্য এই মেহনত তুমি যদি না করতে পারো তাহলে বিপদে পড়ে যাবে। তখন দেখবা তোমার ইন্টারভিউ দিবা চাকরি হবে না। আর যদি তোমার যোগ্যতা যদি অর্জন হয়ে যায় তখন তোমার ইন্টারভিউ লাগবে না, তোমার নেওয়ার জন্য মানুষ পাগল করা যাবে, এই হুজুরে কেমন আনবে, এই হুজুরে কি করবো না করবো, তখন তোমার জন্য দেশবাসী পাগল থাকবে। এরকম আমাদের আর কোনো টেনশন নাই, খাওয়া দাওয়ার অভাব নাই, মাহফিলের টাকায় মানুষ হাত দিয়া দেয়, ছোট ছোট ব্যবসাও এখন করে লাগছি। তো এখন দেখা গেছে যা আর এরকম টেনশন আছে, এখন টেনশন নাই। এখন যদি চিন্তা করি সারাদিন বয়ে বয়ে হাত দিয়ে খামো তাহলে দিতে পারবো, খালি মানুষ খালি এমনি খাওয়াইব। দেখা গেছে যে কত মাদ্রাসা কত ইয়া এই প্রতিষ্ঠান আছে, তারা খালি বলছে যে আপনি এখানে আমাদেরকে সপ্তাহে একটু সময় দিবেন, আমরা আপনাকে মাসে পঞ্চাশ হাজার টাকা দেবো। তো পঞ্চাশ হাজার টাকা যদি আর মাদ্রাসা থেকে আমার বলছে আমি যদি সপ্তাহে একদিন সময় দিই তাও পঞ্চাশ হাজার এক লাখ টাকা আমাকে দিবে, একবারে চেক দিয়ে দিবে। তাহলে আমার তো চিন্তা নাই, আমি তো যাই না যাবো এনে টাকা।
এখন তোমার যোগ্যতা না হলে তুমি চার হাজার টাকা পাবা না। তুমি টাকা জন্য খালি গুড়গুড় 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 করবা, আর টাকা না পাওয়া মানে দুনিয়াতে টাকা না থাকলে যেমন বিরাট বিপদ, আখেরাতে নেকি না থাকলে বিরাট বিপদ। দুনিয়াতে লাগে টাকা, আখেরাতে লাগে নেকি। টাকা হলেই সব না, কিন্তু টাকা না থাকলে বিপদ আছে। টাকা যদি কেউ থাকে, আমার যদি পাঁচ হাজার টাকা হাতে দিয়ে বলে কেমন আছেন, আমি বলবো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এদিকে আমি খুশি হয়ে যাবো, আর পাঁচ হাজার টাকা দিচ্ছি। পাঁচ হাজার টাকা পাইলে মোটামুটি রাতের বেলা একটা কঠিন একটা আড্ডা হইব, গিয়া একটা বার্গার একবারে মনে করো যে চিকেন ফ্রাই টাই খাইয়া আর দশ জন বন্ধু বান্ধব মিলে একবার একটা গল্প হবে, কুচকি মাখা করে ঠিক আছে ঠিক? আর যদি হুজুর কি খবর, আমি কোনো ভালো, আপনি কেমন আছেন? টাকাটা দিলে খুশি লাগে নি মনে মনে, আব্বা চল চেহারাটা পাঁচশো টাকা খাইও, আমার আমার বাপটা কত ভালো, ঠিক না ঠিক? আর যদি আব্বা টাকা দিবে, আব্বা যদি বলে দশ টাকা খাইস, এই যে অবস্থা। এখন এই হইল বুঝো মর্যাদা এবং টাকা সম্মান সবই তুমি পাবা যদি তোমার যোগ্যতা থাকে। আর যোগ্যতা না থাকলে তুমি একটা যোগ্যতা তুমি খালি আসানটাই ভালো করে দাও না। ঢাকায় বড় বড় মসজিদের বেতন পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা এখন, খারাপ না ভালোই, শুধু আজান দিবে। উত্তরা এক নম্বর সেক্টরের মসজিদের ইমাম একজন মসজিদ এখন আজান দেয়, মানে উবাইদুল্লাহ সেরকম আজান। বাইতুল মুকাররমের আজান দিত কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ নামটা কি দেশে কম, সারা বিশ্বে তার নামটা। এখন মানুষ তার জন্য দোয়া করে। এখন কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আজানটা তোমাদের একটু শোনাই, একটা আজান বেজে গেছে, এরপরে তোমরা ইনশাআল্লাহ নামাজ দাঁড়াও। দেখো আমি যে আজানটা দিচ্ছি কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এই আজানটা দিতেন একটা মিনিট। আমরা তিনতলা হয়ে গেলে একবারে টিভি দেবো ইনশাআল্লাহ। টিভি দিলে ওখানে আমরা আজান তিলাওয়াত তোমাদেরকে বড় বড় কাজ তেলাওয়াত শোনাবো। আমরা অফিসে করছিলাম প্রথমে, কিন্তু অফিসে তো তোমাদের সবার জায়গা হয় না। তিনতলা কাজ যেহেতু হয়ে গেছে, কুরবানিদের পর থেকে এখানে আমরা বড় মনিটর দিয়ে দিব, টিভি দিব, ওখান থেকে তোমরা শুনতে পারবো ইনশাআল্লাহ। তাহলে তোমাদেরকে আজানটা শোনাই। এই যে দেখো, তুমি কই? তুমি গেছো? তুমি না গেলে
الله أكبر، الله أكبر، الله أكبر.
আশহাদু আল্লাহ, হ্যাঁ
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على.
একশো টাকা পুরস্কার। সকালে বলি মারহাবা। এই যে তার চেষ্টা, তার মেহনত তারা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তার চেষ্টা মেহনত নাই সে পাবে না, লজ্জা দেওয়া আলাদা। বোঝা গেছে? খালি আল্লাহর উপর খালি আল্লাহু আকবার শিখাইতে পারলাম না। মাস মাস বছর বছর আমার ইয়ার দশ বছর লাগছে। আমি শুরু দিকে দেই শিখতে হইতে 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 দুই হাজার আপনার সাতাশ সালের দিকে শুরু করছিলাম, দুই হাজার আঠারো সালে উনিশ সালে এসে এটা মোটামুটি একটা লাইনে আসে। কথা বুঝে আসছে? এই জন্য চেষ্টা করবা না, পরে দেখবা যে রিক্সা চালায় খাওয়া লাগবে। কি চালায় খাইবা? রিক্সা চালায় খাইবা। কি কোন নাসির ভাই? রিক্সা রিক্সা চালায় খাওয়া লাগবে। জিজ্ঞাসা তো নাসির ভাই। এই জন্য এই দেখো, হ্যাঁ, যে চেষ্টাটা ছিল এই চেষ্টাটা তোমাদের সকলের নাই। যাদের চেষ্টা ছিল এরাই স্বেচ্ছায় দাঁড়াইছে কয়েকজন। এই জন্য ইচ্ছা না থাকলে ফলাফল আসবে না। ইচ্ছা হলে পরে এটা একটা কাজের উদ্যোগ নেওয়া যায়, কাজটা করলে পরে সফলতা আসে। আর তুমি ইচ্ছাই যদি না থাকে তোমার, তুমি কাজ করবে কেমন? আর কাজ যদি না করে তোমার সফলতা আসবে কেমন? এই জন্য মনে রাখতে হবে, হুজুর কিন্তু দেশে অভাব নাই, কিন্তু আমার মতো হুজুর কিন্তু কম আছে। আমার কথাটা বোঝার জন্য বলতেছি, হুজুর অনেক আছে কিন্তু দেখা গেছে বিপদে আছে, এই জন্য অনেক কি কথা হুজুর খাউন পানা। তাহলে হুজুর তো হইছে না, হুজুরের হুজুর হওয়ার মতো ওরা পাঞ্জাবি পায়জামা কিনছে, তাহলে হুজুর কেমন? এই জন্য তোমরা ময়মনসিংহ আর টাঙ্গাইল গাজীপুরের লোক বেশি নাকি? আর বাইরের লোক খুব কম আছে, এই জন্য আমি গাজীপুরের ভাষায় তোমাদের সাথে কথা বলি। এখন সর্বশেষ কথা হচ্ছে এটাই যে আজান শুরু হলো আজকে থেকে, এটা পুরো তোমরা সবাই শিখতে হবে। আজান যাদের হবে এদেরকে আমরা ইনশাল্লাহ মুসলিম টিভিতে ছেড়ে দিব, ঠিক আছে? ইনশাল্লাহ মুসলিম টিভিতে আমরা দিয়ে দিব। এরপর দেখবা তোমার সেই আজানের সুরেই দেখবা পুরো দেশ পাগল হয়ে গেছে। এই জন্য আমাদের এখানে মিডিয়া আছে, তুমি আর কি চাও? মাদ্রাসা আছে, মিডিয়া আছে। আমি যেভাবে কষ্ট করি নাসির ভাই তোমাদের জন্য মিডিয়ার জন্য কষ্ট করে। আর তোমরা এরপর যেটা মর্যাদা যদি না বুঝো, এক একটা আজান, এক একটা তেলাওয়াত, এক একটা গজল ছাড়তে গেলে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে মাঝে বসে থাকে, তারপর আজান দিই না আমরা, যে তোমাদেরটা ভালো না, জন্য আমরা নেবো না। এক মুয়াজ্জিন আজান রেকর্ড করে দিলে এদিকে মুয়াজ্জিন আমার লাগে যেমন শত্রুতা শুরু করে দিচ্ছে, কেন আজান দিলাম না উত্তরা মুয়াজ্জিন। এখন তোমাদের এটা আজান তেলাওয়াত যেটাই তোমরা ভালো করলে এটা আমরা ইনশাআল্লাহ রেকর্ডের ব্যবস্থা করে এটা আমরা অনলাইনে ইউটিউবে ছেড়ে দেবো, সারা জীবন এটা থাকবে, বুঝা আসছে? সেজন্য এটা আজকে তোমাদেরকে নিয়ে মোটামুটি বসলাম, এবং এখন তোমাদেরকে আজান শিখাইলে দেখা গেল তোমরা ব্যাক করে দাও, খালি আসতে দাও, হাই হাই, এই ব্যাক করে দেওয়া এটা তোমার জন্য ক্ষতি ক্ষতির কারণ। ব্যাক করাটা দিয়ে একটু শিখার চেষ্টা করো, বুঝে আসছে কথা? শেখার চেষ্টা করো, কাজে লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই যেন বাংলাদেশকে একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। বুঝলে আর মনটা একটু বেজার, দাঁড়াও তুমি দাঁড়াও, খুশি না বেজার? হাসি দাও, হাসি দিলে বলে হাসি হয় না। হ্যাঁ বসো। আর কার মন বেজার দেখি? তোমার হ্যাঁ তো এমনি খুশি, আর আপনারা তো মানে কয় লাগে না। আর কি আছে? আর আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদ তো খুশি খুশি, আর নতুন হুজুর সবচেয়ে বেশি খুশি, সবচেয়ে বেশি খুশি। তাদের মিষ্টি খাওয়া মনে হয় বিয়ার পাত্রে আনতে পাইছি, বিয়ে করবো, আল্লাহ তাদের বিয়ের ব্যবস্থা করেছে, আমিন। আর জোর আমিন। ঠিক আছে, আমরা সবাই সুযোগ করছি, না করলে আমরা ইনশাল্লাহ পর করে নেব। এখন আমরা আজান দিই, কে আজান দেবা? আসো।